শুভ মহাসপ্তমী বন্ধুরা, আশা করি সবাই পুজোয় খুব আনন্দ করছো। আর এখন আমি তোমাদেরকে দমদম এক নম্বর গেটের কাছে যে গুরুদুয়ারা আছে, ওই এসবিএসটিসি বাস স্টপের কাছে যে প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে, সেটাই ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, তোমাদেরকে বিভিন্ন জায়গার প্যান্ডেল, ঠাকুর সমস্ত কিছুই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো জায়গার ভিডিওগুলি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও। আর দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে আর গাছগুলো দিয়ে ভীষণ সুন্দর সাজিয়েছে। আর এমনি তো প্যান্ডেলের কারুকার্য, প্যান্ডেলের ভেতরের আলোকসজ্জা খুব সুন্দর লাগছে। এই সুন্দর ছোট প্যান্ডেল, তার সাথে সুন্দর মা দুর্গার প্রতিমা, সমস্ত কিছু তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এয়ারপোর্ট গেট ওয়ানের কাছে যে গুরুদুয়ারা আছে, তার গায়েই এই এসবিএসটিসি বাস স্টপের কাছে এত সুন্দর প্যান্ডেল হয়েছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, সেই জন্য এসবিএসটিসি বাস স্টপে বাস ধরবো, আমরা ওয়েট করছি। তাই ভাবলাম তোমাদের সাথে এই সুন্দর প্যান্ডেল আর ঠাকুর শেয়ার করে দিই। তোমরা যারা এখানকার কাছাকাছি আছো দমদম এয়ারপোর্টের কাছে, তারা এসে এই সুন্দর প্যান্ডেল ঠাকুর দেখে যেতে পারো। এখানে প্রতি বছরই করে, খুব সুন্দর। এখানে জায়গাটা একটু ছোট, কিন্তু হলেও এখানে প্যান্ডেলের কারুকার্য, ঠাকুর সবকিছুই খুব সুন্দর হয়। আর দেখো এইটুকু জায়গার মধ্যেও খুব সুন্দর করে প্যান্ডেলের কারুকার্য হয়েছে, পুরো জায়গাটাই দেখতে খুব ভালো লাগছে। যারা যারা বাস স্ট্যান্ডে আছেন সবাই একবার করে এসে মা দুর্গাকে প্রণাম করে যাচ্ছেন। বন্ধুরা, আমরাও তাই এখানে ওয়েট করছি, ঠাকুর প্রণাম করছি, খুব সুন্দর। আর তোমাদেরকে ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই ঠাকুর প্যান্ডেলের ব্লগ কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রচুর নিত্য নতুন ব্লগ আসছে। খুব ভালো থেকো সবাই, খুব আনন্দ করো আর ভিডিওটি দেখতে থাকো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
বন্ধুরা, আমরা এখন বাসে চেপে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কোথায় যাচ্ছ?
আমরা এখন যাচ্ছি বাঁকুড়া।
ইয়ে, দক্ষিণেশ্বরের ব্রিজটা পেরিয়ে গেলাম।
আবার আসছি নতুন তাড়াতাড়ি অন্য প্যান্ডেল, পুজো, ঠাকুরের ব্লগ নিয়ে। তার সাথে আরও অনেক নিত্য নতুন ব্লগ থাকছে, সবাই এনজয় করো।